আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওটি সকল ই-কমার্স ব্যবসায়িক উদ্যোক্তা কিংবা যারা নতুন শুরু করবেন সবার জন্য খুবই হেল্পফুল। আজকের এই ভিডিওতে আপনি এমন কিছু শিখতে যাচ্ছেন যেগুলো আপনি যদি না শিখেন কিংবা না জানেন, আপনার ই-কমার্স ব্যবসার ক্ষেত্রে প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করতে হবে। সো আপনি সম্পূর্ণ ক্লাসটা দেখলে আপনার সেই টাকা আর ইনভেস্ট করতে হবে না, আপনি নিজে নিজেই সেই টাকাটা মার্কেটিংয়ে খরচ করেন, সেক্ষেত্রে আপনার প্রফিট আরও বেশি বৃদ্ধি পাবে, সেলস আরও বাড়বে। তো যাই হোক, আজকে আমরা যে জিনিসটা শিখাতে যাচ্ছি সেটা আমরা ইন ডিটেলস শুরু করে দিই। তো চলুন আমরা স্ক্রিনে যাই। তো স্ক্রিনে যে আপনারা জানেন, গত পর্বগুলোতে আমরা মূলত যে কাজগুলো করেছিলাম সেটা হচ্ছে ওয়েবসাইটের কন্টেন্ট রেডি করেছিলাম। আপনাদের যারা সম্পূর্ণ ক্লাসগুলো দেখছেন তারা অবশ্যই জানেন আমরা ওয়েবসাইটের কন্টেন্ট রেডি করেছিলাম। তারপর আমরা আমাদের ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেস এবং ই-কমার্সের কোন থিম দিয়ে বানাবো সেই দুইটা থিম ডাউনলোড করে রাখছিলাম। আমরা সকল পেজের ইনফরমেশন রেডি করে রাখছিলাম, ওয়েবসাইটের কন্টেন্ট এলিমেন্ট, অর্থাৎ যা যা লাগে সব কিছু মোটামুটি আমাদের রেডি করা আছে। কিন্তু আজকে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে আমরা প্রোডাক্ট রেডি করব, অনলাইনে ভার্চুয়ালি প্রোডাক্ট রেডি করব। কারণ আমাদের অনলাইন বেস বিজনেসের মূল বিষয়টা হচ্ছে কাস্টমার কিন্তু সব কিছু অনলাইনে দেখবে, তারপর ফিজিক্যালি দেখবে। তো অনলাইনে যদি আমরা ঠিকমতো প্রোডাক্টগুলো প্রেজেন্ট না করতে পারি, ঠিকমতো না রাখতে পারি, তাহলে কিন্তু হবে না। এই জন্য আমরা আজকে প্রোডাক্ট কীভাবে রেডি করতে হয় অনলাইনে লিস্টিংয়ের জন্য কীভাবে রেডি করতে হয় এইটা শিখবো। এবং এইটা আপনার কেন দরকার, ফর এক্সাম্পল আপনি একটা ওয়েবসাইট বানাতে চাচ্ছেন, যখন আপনি ওয়েবসাইট বানানোর জন্য কোনো ওয়েব ডেভেলপার কিংবা ডিজাইনার কিংবা এজেন্সির সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে বলবে যে আপনার প্রয়োজনীয় এলিমেন্টগুলো দিয়ে দেন, অর্থাৎ স্পেশালি প্রোডাক্ট ফটোগ্রাফি, প্রোডাক্টের ইমেজ এইগুলো দিতে হবে। তো এখন আমরা যেহেতু এআই যুগে চলে আসছি, খুবই হেল্পফুল একটা সময় আমরা চলে আসছি, অর্থাৎ এখন কিন্তু আমাদের আর ফটোগ্রাফার হায়ার করার দরকার নাই। আমাদের কিন্তু এখন আর ফটোগ্রাফির জন্য আলাদা করে ফটো এডিটর কিংবা ফটো রিটাচ করার জন্য আলাদা করে লুক নেওয়ার দরকার নাই। আমরা আজকে এমন কিছু শিখব কিভাবে আমরা আমাদের কম্পিউটারে বসে আমাদের প্রোডাক্টের ইমেজগুলা, টাইটেলগুলা, ইনফরমেশনগুলো নিয়ে নিতে পারি কিংবা রেডি করতে পারি। তো আমি জাস্ট আপনাদেরকে একটা প্রসেস দেখাবো, আপনারা আপনাদের মতো করে সেই প্রসেসটাকে রিচার্জ করে ইমপ্রুভ করবেন কিংবা আরও সহজ করবেন, আপনার মতো করে হেল্পফুল করে তুলবেন। অর্থাৎ আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমরা আমাদের প্রোডাক্ট লিস্টিংয়ের জন্য প্রোডাক্ট রেডি করার আগে আমাদের যে জিনিসটা জানা দরকার। আমরা একটু চাল ডালে চলে যাই। চাল ডালে চলে গেলে আমি বিষয়টা আপনাদেরকে ইজিলি বুঝাতে পারবো যে প্রোডাক্ট লিস্টিং আসলে কী কী দরকার। ফর এক্সাম্পল আমাদের প্রথম টার্গেট হচ্ছে ফুডের আন্ডারে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল, এই সেক্টরে চলে আসলাম। এখন এইখানে ফ্রেশ ভেজিটেবল আছে, আমরা এটাতে আসলাম। তো ফ্রেশ ভেজিটেবলে যখন আসলাম, আসার পর এগুলো হচ্ছে প্রোডাক্ট। তো এখানে আমরা প্রথমে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দেশি পেঁয়াজ। সো এটাতে আমরা ডিটেলসে ক্লিক করি। সো ডিটেলসে ক্লিক করার পর এখানে আপনারা একটা জিনিস দেখেন, আমরা যখন ডিটেলসে ক্লিক করছি এখানে কি কি আছে, প্রোডাক্টের একটা ইমেজ আছে। আমি একটু লাইট শটটা ওপেন করি।
লাইট শট ওপেন করলাম। ওপেন করার পর এই যে এটা হচ্ছে আমার প্রোডাক্টের ইমেজ, তারপর কি আছে প্রোডাক্টের টাইটেল দুইটা, তারপর প্রোডাক্টের প্রাইস তিনটা, তারপর এখানে প্রোডাক্ট ইনফরমেশন এখানে দেওয়া আছে। তাহলে কয়টা হলো? চারটা। এই হচ্ছে মূলত বিষয়। তো আমাদের মূলত একটা প্রোডাক্ট লিস্টিং করার জন্য আমাদের মিনিমাম চারটা জিনিস লাগবে, এবং এই চারটা হচ্ছে প্রোডাক্ট প্রাইস, টাইটেল এবং ডিসক্রিপশন। তো এই জিনিসগুলো আমরা কীভাবে রেডি করব? তো কুইক প্রসেস হচ্ছে আমি চাইলে কিন্তু এখান থেকে হুট করে একটা ডাউনলোড করে দিয়ে দিতে পারি, এটা কিন্তু কুইক প্রসেস। কিন্তু আমার কাছে মনে হয় না যে এটা আসলে এইভাবে করা উচিত। কুইক প্রসেস হলো আমরা অন্য ওয়েবসাইট থেকে এইভাবে ডাউনলোড না করে আমরা আমাদের মতো করে একটু কাজ করি। তো আমরা আমাদের মতো করে একটু কাজ করার জন্য যে জিনিসটা আমরা করতে পারি সেটা হচ্ছে প্রোডাক্টের ইমেজের একটা ব্যাপার স্যাপার আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রোডাক্টের ইমেজের একটা ব্যাপার স্যাপার আছে। তো আমরা প্রোডাক্টের ইমেজ সাইজটা আমরা দেখি, এই যে তারা এখানে কত সাইজে রাখছে, এই জিনিসটা আমাদের জানার দরকার। তো আমি এজ এ ডেভেলপার হিসেবে এটা কুইকলি বের করে নিচ্ছি এবং আপনাদেরকে স্ট্যান্ডার্ড ইমেজ সাইজটা বলে দিচ্ছি। কারণ স্ট্যান্ডার্ড ইমেজ সাইজটা ওদের ওয়েবসাইট থেকে কেন বলতেছে, রাইট now চালডাল কিন্তু বাংলাদেশে লিড করতেছে। সো তারা যে জিনিসগুলো দিতেছে এইগুলোই মানুষ অভ্যস্ত হয়ে গেছে এবং আমাদেরও সেমভাবে যাওয়া দরকার। তো এখানে বিষয়টা দেখেন, তাদের ইমেজ সাইজ হচ্ছে 400 × 400। এই যে এখানে দেখেন 400 × 400, অর্থাৎ 400 পিক্সেল উইডথ, 400 পিক্সেল হাইট, এটা হচ্ছে তাদের ইমেজ সাইজ। এবং ওকে, সো আমরা এই সাইজেই মূলত আমাদের প্রোডাক্ট ইমেজ রেডি করব। তো প্রথমে হচ্ছে আমরা প্রোডাক্ট লিস্টিং করার জন্য যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এলিমেন্ট আছে, আমরা ওয়েবসাইট এলিমেন্টে এখানে যে একটা ফোল্ডার বানাবো প্রোডাক্ট লিস্টিং। এটা কিন্তু সময়ের ব্যাপার, এটা সময় লাগবে। আর আপনি চাইলে আধা ঘন্টায় বসে একটা ই-কমার্স ওয়েবসাইট রেডি করে বিজনেস দাঁড় করাবেন, এত সহজ না, আপনাকে সময় দিতে হবে, না হয় আপনার কাজগুলো অন্য কেউ করার জন্য অন্য কেউকে হায়ার করতে হবে। তো যাই হোক, প্রোডাক্ট লিস্টিংয়ের মধ্যে আমরা প্রথমে যে প্রোডাক্টটা অ্যাড করব সেটা হচ্ছে আমরা এই প্রোডাক্টটা লিস্ট করব। সো এটা কীভাবে লিস্ট করি একটু দেখেন। প্রথমে হচ্ছে কপি করলাম, টাইটেল কপি করলাম। টাইটেল কপি করার পর আমি একটা ফোল্ডার নিব। এগুলো ডাটা এন্ট্রির কাজ, সময় লাগবে। ফোল্ডার নিলাম, ফোল্ডার নেওয়ার পর আমি একটা ট্যাক্সের ফাইল নিলাম, এখানে টাইটেল দিয়ে দিলাম, ওকে, ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি, ওকে, টাইটেল এবং ডিসক্রিপশন। ডিসক্রিপশনটা আমরা এখানে দেখি তারা কি লিখছে, এই হচ্ছে ডিসক্রিপশন। সো আমরা এটা এখান থেকে কপি করি, ওকে, কপি করলাম। কপি করার পর আমরা ডিসক্রিপশন দিয়ে দিলাম। তাইলে আমাদের কি হইল, টাইটেল, ডিসক্রিপশন সবই চলে আসছে। আমরা প্রাইসটা উপরে দিয়ে দিতে পারি, র্যান্ডম প্রাইসটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে একটা বিষয় বলি, আমরা তো কপি করছি, কপি করলে আসলে হবে না, এখানে আমাদের মতো করে কাস্টমাইজ করতে হবে। আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করব এবং আমরা আমাদের যেমন দেশি পেঁয়াজ, লোকাল অনিয়ন লিখে আমরা লিখতে পারি, স্পেশালি কোন এলাকার। ফর এক্সাম্পল আমি আমার যদি হবিগঞ্জের হয় আমরা লিখতে পারি হবিগঞ্জ লোকাল, ফর এটা জাস্ট এক্সাম্পল, কিংবা দেশি পেঁয়াজ medium size, middle size, low size, small size কিংবা বিগ সাইজ, অর্থাৎ কাস্টমাইজ করে আমরা লিখবো। ডাইরেক্টলি অন্যের কন্টেন্ট কপি করে দেওয়ার কোনো মানে হয় না। এটা জাস্ট আমি আপনাদেরকে একটা হেল্প পাওয়ার জন্য ইনফরমেশনগুলো দেখাচ্ছি যে কীভাবে কী করতে হয়। তো আমরা যখন এই জিনিসগুলো নিয়ে নিছি, এবার আমাদের একটা কাজ করতে হবে। আমরা একটু বাংলাতে দেখি এটা কেমন আসে। বাংলাতে তারা কি করছে, ডিসক্রিপশন কিন্তু চেঞ্জ করে নাই, শুধু টাইটেলটা চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এটা আমরা জাস্ট দেখার জন্য দেখলাম যে আসলে তারা কীভাবে কী করতেছে, যেহেতু আমাদের মেইন এক্সাম্পল ওয়েবসাইট হচ্ছে চালডাল। তো এইবার হচ্ছে আমাদের ইমেজ নেওয়ার পালা, খুবই গুরুত্বপূর্ণ বিষয় ইমেজ নেওয়ার পালা। তো ইমেজটা আমরা কিভাবে অ্যাড করব, তো ইমেজ অ্যাড করার জন্য আমরা যে কাজটা করব, আচ্ছা আমি আরেকটা কাজ করি, এখানে তাদের রাইট now image সাইজটা কত আছে, অর্থাৎ স্মল আকারে কত আছে এটা একটু দেখার দরকার আছে। এইটা দেখি কত, আচ্ছা 400 400 নিচে ঠিক আছে, কিন্তু ও বুঝতে পারছি এটা তারা 200 200 করে এখানে রাখছে। তো যাই হোক, আমরা ক্যানভাতে চলে যাব। ক্যানভা কি? ক্যানভা হচ্ছে একটা গ্রাফিক্স ডিজাইন টুলস, বর্তমান সবচেয়ে সহজ একটা টুলস, এবং এটা প্রত্যেক এন্টারপ্রেনিউরের শেখা উচিত সফট স্কিল হিসাবে, এবং প্রত্যেক ফ্রিল্যান্সারদের শেখা উচিত, প্রত্যেক গ্রাফিক্স ডিজাইনারদের শেখা উচিত। তো আমি ক্যানভাতে আসলাম, খুবই সহজ, এখানে কোনো টেকনিক্যাল বিষয় নাই। আসার পর just create a design, create a ডিজাইনের পর আমি কি করব, কাস্টম সাইজ, কাস্টম সাইজ আমাদের কত কত 400 ইন্টু 400, 400 ইন্টু 400 হয়ে গেল। তো আমরা ক্রিয়েট ডিজাইন এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এইবার যে কাজটা করতে হবে, আমরা এইখান থেকে বিস্তারিত আমরা দেখি, বিস্তারিত পেজে ক্লিক করলাম, এটা ডাউনলোড করি, একটু সময় লাগবে কিন্তু আমরা একটু ডাউনলোড করতেছি। ওকে, এটা এইভাবে ডাউনলোড হবে না, আমরা একটু পিএনজি আকারে ও ওকে বুঝতে পারছি, আমরা একটু গুগল ক্রোমে যাই, গুগল ক্রোমে যেয়ে ডাউনলোড করি। ওকে, সো আমরা এটা save as image as PNG এই ফরম্যাটে সেভ দিতেছি, একটু সময় লাগবে। আচ্ছা, এটা যদি এইভাবে না হয় আমরা আরেকটা কাজ করতে পারি, এটা ডাউনলোড করার দরকার নাই, আমরা কপি করলাম, কপি করে গুগলে চলে যাই, দেশি পেঁয়াজ। ওকে, সো দেশি পেঁয়াজ লেখার পর এই যে চলে আসছে দেশি পেঁয়াজের ছবি। সো এবার আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর লার্জ সাইজ দিব, অর্থাৎ আমাদের বড়গুলো দরকার। তো লার্জ সাইজে আসার পর এইবার আমাদের যে কাজটা করতে হবে, এইটা দেখি কেমন, এটা অনেক বড় আসছে। সো এটাকে আমরা সেভ দিয়ে দিই। সেভ দিয়ে আমরা একটু এখানে চলে যাব, এখানে যে এটাকে আপলোড করে দিলাম। তো এইটা দেওয়ার পর আমরা আরেকটা কাজ করতে পারি, রিটাচ, এডিটে ক্লিক করব, একটু রিটাচ করে নেব। এডিটে ক্লিক করার পর আমরা যে কাজটা করতে পারি, ইমেজ আপস্কেল এটা দিয়ে দিতে পারি, হালকা একটু হাইলাইট করার জন্য। আপস্কেল হইতে একটু সময় লাগবে, তো আমাদের একটু অপেক্ষা করতে হবে। আপস্কেলের কোন পজিশন আছে? হ্যাঁ, আপস্কেল হয়ে গেছে। ও নো, এটা আপস্কেল হয়নি, আর একটু সময় লাগবে। তো এখানে অপেক্ষা করতে হবে। আপনি ফ্রিতে শিখবেন, আর যদি মনে করেন আপনার বসবেন হয়ে যাবে এইরকম কোনো কিছু না, ধৈর্য ধরে বসে থাকতে হবে, সময় লাগবে। সো এখানে যারা ধৈর্য ধরবে তারাই মূলত বিজনেস করতে পারবে, তারাই মূলত এগুলো শিখতে পারবে। আপনার ধৈর্য না থাকলে আপনি কিন্তু পারবেন না। ওকে, রিফ্লেক্স, আমাদের ইমেজ কিন্তু ওয়াও, এটা রিফ্লেক্স হয়ে গেছে। রিফ্লেক্স করার পর তবে আমরা যদি মনে করি যে না এটা আগেই ভালো ছিল, সেক্ষেত্রে আমরা ওইটাও করতে পারি। অর্থাৎ এখানে যেভাবে আছে ওইভাবে এটা করতে পারি, কিংবা অন্য একটা ইমেজ দিয়েও দেখতে পারি। অর্থাৎ এখানে প্রচুর ইমেজ পাবো, আমরা আমাদের মতো করে ইমেজগুলো ইউজ করব, আমরা আমাদের মতো করে ইমেজগুলো ইউজ করব। তো যাই হোক, আমি একটু ব্যাকে যাই, ব্যাকএন্ডে যেয়ে আমি এটাকে সরাই, এটাকে দিলাম, দেওয়ার পর set as background image, perfect. এবার আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা চাইলে আমাদের বিজনেসের নামটা কিন্তু এখানে দিয়ে দিতে পারি। এটা একটা ভালো জিনিস যে আপনার বিজনেসের নাম দিয়ে দিলেন, বিজনেসের নামটা দিয়ে দিতে পারি, যেমন হবিগঞ্জ অনলাইন শপ, এই নামটা আমরা দিতে পারি, কিংবা ইংলিশও দিতে পারি। এখানে আমরা নিচে দিয়ে দিতে পারি হবিগঞ্জ অনলাইন শপ, এই নামটা দিতে পারি, ওয়াটারমার্ক করেও দিতে পারি। অর্থাৎ আমরা চাইলে অনেকভাবে আমাদের এটাকে ইউনিক করতে পারি। হবিগঞ্জ অনলাইন শপ এটা নিচে দিয়ে ওয়াটারমার্ক করে দেব, একদম হালকা নয় রাখলাম। ওকে, পারফেক্ট। এবং এটাকে আমরা বোল্ড না দিয়ে একটু ছোটো করে দিলাম। ওকে, আমরা চাইলে এটাকে আরও ছোটো করতে পারি, এটাকে এইভাবে দিলাম। তারপর আরেকটা কাজ করতে পারি আমরা, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে কি করতে পারি, এই জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চাইলে এটাকে একদম ইউনিক করার যত প্রসেস আছে সবই আমরা করতে পারি। ইংলিশ কিংবা বাংলা এখানে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে ট্যাক্স লিখলাম। ট্যাক্স লেখার পর এখানে আমরা অ্যাডভান্স ফরম্যাটিং, আমরা টাইপোগ্রাফি এটা দেখলাম। তারপর এখানে আরও কিছু ফরম্যাট আছে অ্যাডভান্স ফরম্যাটিংয়ের জায়গায়, সেই জিনিসগুলো আমরা অ্যাড করতে পারি। আচ্ছা, এইটাকে এইভাবে দিয়ে আমরা একটু এইভাবে দিয়ে দিতে পারি অনেক বড় করে, এবং এইটাকে আমরা এইভাবে দিয়ে দিলাম। অর্থাৎ আমরা চাইলে এটাকে একদম আমাদের মতো করে বানিয়ে রাখতে পারি। সো সব কিছু মিলিয়ে আমরা এইভাবে দেওয়ার পর আমরা শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করার পর আমরা এটা ডাউনলোড করে নেব আমাদের মতো করে। তো সবচেয়ে ভালো হয় আমরা এই অংশটা সরিয়ে শুধু নিচে এই জায়গাটা দিলেই সবচেয়ে ভালো হবে, অনলাইন শপ এটা দিলেই ভালো হয়।
তারপর ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড, আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর এটা কী নামে ডাউনলোড করব, অবশ্যই আমরা আমাদের এই যে প্রোডাক্ট লিস্টিং দেশি পেঁয়াজ লোকাল অনিয়ন এই নামে ডাউনলোড করব। ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এটাকে আমরা আমাদের যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে দিয়ে দিব। আমরা এটা নিলাম। সো আমরা কিন্তু আমাদের একটা প্রোডাক্ট লিস্ট করার জন্য রেডি। তো এইভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টকে রেডি করতে হবে এবং প্রোডাক্টগুলোকে অবশ্যই ইউনিক করতে হবে। আমরা কোনো ওয়েবসাইট থেকে ডাইরেক্টলি ইউজ না করে আমরা গুগলের মাধ্যমে যে কোনো ইমেজ ইউজ করে এটাকে আমাদের মতো করে কাস্টমাইজ করে ইউজ করব। যেমন এইটা আমরা ইউজ করতে পারি, তারপর এইটা ইউজ করতে পারি, অনেক আছে। ইমেজের জন্য আসলে আমাদের কোনো টেনশন করার কোনো কিছু নাই। ইমেজ আমরা আমাদের মতো করে গুগল থেকে নেব, গুগল ইমেজ সার্চ থেকে নেব, তারপর আমরা এইখানে আমাদের মতো করে ইউজ করব। তো এইভাবে আমরা প্রত্যেকটা প্রোডাক্টকে আগে থেকেই রেডি করে রাখবো। ফর এক্সাম্পল এখানে আমরা প্রথমে কি রাখলাম, দেশি পেঁয়াজ, তারপর আলু রেগুলার, ধনেপাতা, টমেটো, লাল পেঁয়াজ, দেশি পেঁয়াজ 500 গ্রাম, এটা আরেকটা দিয়ে দিচ্ছি এখানে, রসুন, কাঁচামরিচ। সো এইভাবে যতগুলো আইটেম আমরা সেল করতে চাচ্ছি সেই আইটেমগুলো আমরা রেডি করে রাখবো। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা যখন এইগুলা অ্যাড করবেন এবং ডাউনলোড করবেন অবশ্যই জেপিজি ফরম্যাটে করবেন, কারণ এটা ওয়েবসাইটের জন্য ওয়েবসাইটকে ফাস্ট করে রাখে। তো আমাদের মোটামুটি সব কিছু রেডি। আমাদের কি কি রেডি এটা আমি আপনাদেরকে আবার বলি। আমরা স্টেপ বাই স্টেপ যদি একটু দেখি তাহলে আমরা বলতে পারবো। আমাদের ওয়েবসাইটের content ready, domain ready, Facebook page ready, তারপর ওয়েবসাইটের ক্যাটাগরি রেডি, অল ক্যাটাগরি, সকল ক্যাটাগরি আমরা অ্যাড করে দিচ্ছি। এই যে এখানে সব ক্যাটাগরি আছে, প্রত্যেকটা ক্যাটাগরি এখানে আছে। সো আমাদের এগুলো নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। তারপর হচ্ছে আমাদের প্রোডাক্ট লিস্টিংয়ের কাজ শুরু, অর্থাৎ আমরা এখন প্রত্যেকটা প্রোডাক্ট রেডি করব, এই হচ্ছে বিষয়। তারপরে আমাদের যে জিনিসগুলো করতে হবে সেটা হচ্ছে আমরা মূলত আমাদের ওয়েবসাইটে একটা লোগো বানাবো। একটা লোগো বানাতে হবে, যদিও আমাদের ফেসবুক পেজে অলরেডি একটা লোগো আছে এবং কিছু ব্যানার ডিজাইন করতে হবে। তো এই জিনিসগুলো আমরা ক্যানভা দিয়ে আস্তে আস্তে করবো, এগুলো আসলে কঠিন কোনো কিছু না। আমরা জাস্ট লোগোটা রাখবো। যদি আমরা ফেসবুক পেজে আগে থেকে যে লোগো আছে আমরা চেষ্টা করবো ওই লোগোটাই অ্যাড করার জন্য, কিংবা আমরা একটা ইউনিক লোগো বানাবো। তো এই হচ্ছে মূলত বিষয়। এবং আমাদের ফাইনালি যে কাজ, আমাদের ওয়ার্ডপ্রেসও রেডি হয়ে আছে। সো এবার কাজ হচ্ছে যে আমরা একটা ই-কমার্স ওয়েবসাইট বানাবো। তো ই-কমার্স ওয়েবসাইট বানানোর আগে যা যা রেডি করতে হয় সবই আমরা রেডি করছি।